أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. أما بعد، রাজানগর রানীহাট ডিগ্রি কলেজ জামে মসজিদে দূর দূরান্ত থেকে আগত মুসল্লিন ইসলাম রাহিমানা ওয়া রাহিমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুসল্লিন ইসলাম, কোরআন কারীমে সূরা ফাতিরের বত্রিশ নম্বর আয়াত কারীমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে রাসূল মাকবুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে উযাম এর মর্যাদা, সাহাবায়ে কেরাম প্রসঙ্গে উম্মতে মুহাম্মাদের করণীয় কি, এই প্রসঙ্গে আলোকপাত করার চেষ্টা করব। সাহাবায়ে কেরামের মর্যাদা সম্পর্কে জানার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আলোচনা শ্রবণ করে সে মোতাবেক আমল করার তৌফিক দান করুক, আমিন।
আমিন।
মুসল্লিন আযম আল্লাহ রাব্বুল আলামিন অত্র আয়াতের মধ্যে বলছেন, অতঃপর আমার এই কিতাব ওই সমস্ত ব্যক্তিবর্গ এই কিতাবের মালিক হবে, ওয়ারিস হবে, এই কিতাবের জিম্মাদারি পালন করবে তথা ইসলামের জিম্মাদারি পালন করবে। আল্লাযিনা সাফাইনা মিন ইবাদিনা, মানে ওই সকল বান্দাদেরকে, বান্দাদের বান্দারাই দায়িত্ব পালন করবে, এই কিতাবের মহান দায়িত্ব তারা পালন করবে। আল্লাযিনা সাফাইনা, যাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্বাচন করেছি, মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্য থেকে যাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্বাচন করেছি তারাই এই মহান মিশনের দায়িত্ব পালন করবে, তারাই ওয়ারিস হবে। রব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে সূরা আল আনফালের চার নম্বর আয়াত কারীমার মধ্যে বলছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম মাগফিরা ওয়া রিজকুন কারীম। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ওই সমস্ত বান্দাদের প্রশংসা করে বলছেন যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই মহান দায়িত্বের জন্য নির্বাচন করেছেন, উলাইকা ওই সকল বান্দারা, হুমুল মুমিনুনা হাক্কান, তারা প্রকৃতপক্ষে মুমিন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের সহচর হিসেবে নির্বাচন করেছেন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, তাদের জন্য তাদের প্রতিপালকের নিকট আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মহান মর্যাদা রয়েছে, অতীব ফজিলত বরকতময় পজিশন রয়েছে। মাগফিরা ওয়া রিজকুন কারীম, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা, মাগফিরাত এবং রিজকুন কারীম সম্মানিত রিজিকের আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করবেন ওই সমস্ত বান্দাদের জন্য। ওই সমস্ত বান্দারা যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আপন হাবিবের জন্য নির্বাচন করেছেন, এই প্রসঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইখতারানি ওয়া ইখতারা আসহাবি ফাজআলাহুম আসহারি ওয়া জাআলাহুম আনসারি ওয়া ইন্নাহু সায়াজজি ফি আখির জামান কওমুন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের প্রসঙ্গে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে নির্বাচন করেছেন, তাদেরকে আমার সহচর করেছেন, আমার সঙ্গী সাথী করেছেন। নবুয়তের আমি রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের যে মিশন নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত হয়েছে, এই ইসলামের শাশ্বত বাণী যারা কিয়ামত অবধি আগত উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছিয়ে দেবেন, এই মহান দায়িত্ব যারা পালন করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমার সহচর হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন নির্বাচন করেছেন। সাহাবী কারা? সাহাবী সাহাবায়ে রাসূল বলা হয় ওই সকল বান্দাদেরকে যারা ঈমানের চোখে রাসূল করিম হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন, ঈমানের উপর ইন্তেকাল করেছেন, ওই সমস্ত বান্দাদেরকে সাহাবী রাসূল বলা হয়। এই সাহাবায়ে কেরাম ওনারা আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে অনেক মর্যাদা ফজিলত দান করেছেন। ওনাদের ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, আকরিমু আসহাবি ফাইন্নাহুম খিয়ারুকুম, হে আমার সাহাবায়ে, হে আমার উম্মত, তোমরা আমি রাসূলের সাহাবীদেরকে সম্মান করো, তাদের ইজ্জত করো, ফাইন্নাহুম খিয়ারুকুম, কেননা তারা তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম বান্দা, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ মানুষ হচ্ছে আমার এই সাহাবায়ে কেরাম। তোমরা আমার এই সাহাবায়ে কেরামকে সম্মান করো, ইজ্জত করো। এই সাহাবায়ে কেরামের আদর্শ কেমন ছিল? এই সাহাবায়ে কেরামের আদর্শ সম্পর্কে আমরা বিভিন্ন সময় শুনেছি। সাহাবায়ে কেরামের যে ত্যাগ ছিল ইসলামের জন্য, তারা যে শ্রম দিয়েছেন, আজকে এই ইসলাম আমাদের পর্যন্ত পৌঁছেছে। যুগে যুগে ইসলামের উপর কত বিপদ এসেছিল, ওই বিপদ সমূহ সাহাবায়ে কেরাম প্রতিহত করেছিলেন। ইসলামকে, ইসলামের সুন্দর বাগানকে যারা সাজিয়েছেন, ওই সমস্ত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, ওনাদের গুণাবলী, ওনাদের ত্যাগ, ওনাদের বৈশিষ্ট্য অনেকগুলো, ওনাদের অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে। তার মধ্যে ওনাদের বৈশিষ্ট্য হচ্ছে ওনারা সর্বদা ন্যায়ের উপর অটল ছিলেন, সত্যের উপর অটল ছিলেন, সত্যের পক্ষে সুদৃঢ় ছিলেন। যেমন আমরা হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমরা শুনেছি, জেনেছি, ওনার উপর অনেক অত্যাচার, নিপীড়ন, নির্যাতন হয়েছিল। এত অত্যাচার সত্ত্বেও তিনি ইসলামের উপর সুদৃঢ় ছিলেন, অটল ছিলেন, ন্যায়ের পক্ষে ছিলেন। আপনারা শুনেছেন হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা ওনাদের মতো যারা কৃতদাস ছিল, অন্যের অধীনে ছিল, যখন ইসলামের দাওয়াত পেয়েছেন, ইসলামের দাওয়াত পাওয়ার সাথে সাথেই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং এই ইসলাম ধর্ম গ্রহণ করার বিষয়টা যখন তাদের মনিবরা জেনেছিলেন, জানার পর তাদেরকে শারীরিকভাবে, মানসিকভাবে বিভিন্নভাবে অত্যাচার করেছিল, যেন তারা ইসলাম ধর্ম থেকে ফিরে আসে, তাদের মিথ্যা ধর্মের দিকে আবার পুনরায় ধাবিত হয়। কিন্তু সাহাবায়ে কেরাম ওনারা ওনাদের প্রাণ নাশের আশঙ্কা করেন, প্রাণ নাশের আশঙ্কা সত্ত্বেও ওটাকে তুচ্ছতাচ্ছিল্য করে দ্বীনের তাওহীদ, আল্লাহ রাব্বুল আলামিনের একাত্মবাদের উপর, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের স্বীকৃতির উপর তারা অটল ছিলেন। দ্বিতীয় নাম্বার তাদের বৈশিষ্ট্য হচ্ছে সাহাবায়ে কেরাম ওনারা নিঃস্বার্থ কুরবানি দিয়েছেন, নিজের পছন্দকে কুরবানি দিয়েছেন অন্যের অপর মুসলমান ভাই, অপর সঙ্গী সাথীদের উপর নিজের স্বার্থকে বিসর্জন দিয়েছেন, অপর মুসলমানের স্বার্থকে বড় করে রেখেছেন। যেমনিভাবে আমরা ইয়ারমুকের যুদ্ধের মধ্যে যে যুদ্ধ ভণ্ড নবীদের ভণ্ড নবীর বিরুদ্ধে ছিল, মুসাইলামাতুল কাজ্জাব, যারা রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর, রিসালাত শরীফের পর যারা নবুয়ত দাবি করেছিল, নিজেদেরকে নবী বলে দাবি করেছিল, তাদের বিরুদ্ধে যে মুসলমানদের যুদ্ধ হয়েছিল হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে, ওনার সময়ে, ওনার খেলাফতকালে, ওই সময় ওই যুদ্ধের মধ্যে অসংখ্য সাহাবায়ে কেরাম যারা হুফাজে কোরআন ছিলেন শাহাদাত বরণ করেছেন। তাদের ঘটনা দেখা যায় তারা কিছুক্ষণের মধ্যে শাহাদাত বরণ করবেন, শত্রুপক্ষ তাদেরকে ঘায়েল করেছে, আক্রমণ করেছে, প্রাণ যায় যায় অবস্থা। এমন সময় পানির তৃষ্ণা, কার না ইচ্ছা করে পানি খাওয়ার জন্য, ওই তৃষ্ণার্ত সাহাবায়ে কেরাম যারা শাহাদাতের সুধা পান করেছেন, কিছুক্ষণের মধ্যে ইন্তেকাল করবেন, আহত অবস্থায় রয়েছেন, প্রাণ যায় যায় অবস্থা। ওই সময় আল আতাশ আল আতাশ পানি পানি করে তারা যে সময় আওয়াজ তুলেছিলেন, সে সময় কোন একজন সাকি, কোন একজন পানি সরবরাহকারী সাহাবী, কোন একজন ব্যক্তি যখন তাদের কাছে পানি নিয়ে আসলেন, ওই মুমূর্ষু অবস্থায় কিছুক্ষণের মধ্যে ইন্তেকাল করবেন, শাহাদাত বরণ করবেন, ওই সময়ের মধ্যে তার জন্য পানিটা অত্যন্ত প্রয়োজন ছিল। এত সত্ত্বেও তিনি বলছেন, আমি আরো কিছুক্ষণ থাকতে পারবো, আমার পার্শ্ববর্তী যে ভাই রয়েছে মুজাহিদ ভাই, উনি আমার থেকে বেশি তৃষ্ণার্ত, আমার পানিটা ওনাকে দান করুন। এভাবে দেখা গিয়েছে ওই সত্তর জন যারা সাহাবায়ে কেরাম তৃষ্ণার্ত ছিলেন, যুদ্ধের ময়দানে আহত হয়েছেন, শাহাদাত বরণ করবেন, সবাই তৃষ্ণার্ত ছিল, একে অপরকে প্রাধান্য দিতে গিয়ে কেউ ওই সত্তর জনের মধ্যে কোন একজনও পানি পান করতে পারেন না। সুবহানাল্লাহ। কিন্তু সাহাবায়ে কেরাম তাদের এমন মনোভাব ছিল যে তারা নিজের উপর, নিজের চাহিদার উপর অন্য অপর মুসলমান ভাইয়ের চাহিদাকে তারা প্রাধান্য দিতেন। এভাবে সাহাবায়ে কেরাম সমবেদনাশীল ছিলেন, পর উপকার কিভাবে করা যায় সে বিষয়ে তারা অতীব আগ্রহী ছিলেন। তারা সদা সর্বদা চেষ্টা করতেন যেন অন্যের উপকার করা যায়।
এভাবে যদি উদাহরণ দিতে যাই, অসংখ্য উদাহরণ রয়েছে সাহাবায়ে কেরামের বর্ণাঢ্য জীবনীর মধ্যে যে তারা কতটুকু পরোপকার করতে ইচ্ছুক ছিলেন, তারা করেছেন। তাদের যে অঢেল সম্পত্তি ছিল, ওই সম্পত্তিগুলো তারা বেশিরভাগই অপরের উপকারার্থে, অপরের কল্যাণার্থে তারা দান করেছিলেন। যেমন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, যিনি আরবের মধ্যে ধনাঢ্য ব্যক্তি ছিলেন, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা উনি তৎকালীন সময়ে আরবের মধ্যে সম্পদশালী মানুষ ছিলেন। তিনি তার সম্পদগুলো ব্যয় করেছেন, অসংখ্য গোলামদেরকে আজাদ করেছেন যারা ইসলাম গ্রহণ করেছেন। ইসলাম গ্রহণ করার পর ওই মুনিবের কাছে নির্যাতনের শিকার হয়েছিলেন, এমন কিছু গোলামকে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা উনি নিজের সম্পদ দিয়ে তাদেরকে ক্রয় করে নিয়েছেন। তাদেরকে থেকে ওই জালেম তার মনিব থেকে তাদেরকে আহ তাদেরকে উদ্ধার করেছেন এবং নিজে গোলাম নিজে ক্রয় করার পর তাদেরকে গোলাম বানিয়ে রাখেননি, বরং তাদেরকে ইসলামের জন্য উৎসর্গ করে দিয়েছেন, তাদেরকে আজাদ করে দিয়েছিলেন। এভাবে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আপনারা শুনেছেন, উনি যখন যে সময় মুসলমানদের পানির প্রয়োজন ছিল, বেদিন কাফেররা তাদের কূপ মুসলমানদেরকে ব্যবহার করতে দিচ্ছিল না, সে সময়ে তৎকালীন সময়ে চড়া মূল্যে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা কূপ খনন করেছিলেন, কূপ ক্রয় করেছিলেন এবং ওই কূপ ক্রয় করে মুসলমানদের জন্য সেটা উন্মুক্ত করে দিয়েছিলেন। যার যেভাবে যখন ইচ্ছা ওই কূপ থেকে পান করতে পারত। যখন ওই কূপের মালিক দেখেছে যে মুসলমানরা এটা কিনবে, সে, সে ওই কূপের দাম চড়া মূল্য, তার কূপের দাম দ্বিগুণ বাড়িয়ে দিয়েছিল। এত সত্ত্বেও হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা উনি ওই চড়া মূল্য দিয়ে ওই কূপ কূপ ক্রয় করে নিয়েছিলেন এবং মুসলমানদের জন্য সেটা উন্মুক্ত করে দিয়েছিলেন। এভাবে সাহাবায়ে কেরাম পরোপকার করতে বেশি উৎসুক ছিলেন। ন্যায় সমতা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তারা সবাই তৎপর ছিলেন। এমনকি হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু।
তাআলা যাকে আদল শাসকদের মধ্যে ন্যায়পরায়ণ শাসকদের জন্য যাকে মডেল বলা হয়, হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা উনি এমন ন্যায় বিচারক ছিলেন যে বিচার নিজের সন্তানের বিপক্ষে গেলেও সেটা সন্তান যদি অপরাধ করে তাকে ওই ওই সন্তানকে তিনি শাস্তির আওতায় এনেছেন। এখান থেকে সাহাবায়ে কেরামের আদর্শ থেকে আমাদের যারা নেতৃত্বস্থানীয় ব্যক্তি রয়েছে, আমাদের শিক্ষণীয় বিষয় রয়েছে। হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা উনি ওনার একজন সন্তানকে মাদক আসক্ত হওয়ার কারণে শাস্তি দিয়েছিলেন, যে শাস্তি সমভাবে অন্যান্য প্রজাদের ক্ষেত্রে বাস্তবায়িত হয়েছিল, সেই সাজা সেই শাস্তি তিনি আপন সন্তানের জন্য, যখন আপন সন্তান ওই অপরাধে অপরাধী হয়েছেন, ওই সন্তানের জন্য সেই সাজা সেই শাস্তি তিনি ব্যবস্থা করেছিলেন। এভাবে সাহাবায়ে কেরাম মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সব সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছেন। এভাবে সাহাবায়ে কেরামের যদি আমরা গুণাগুণ বর্ণনা করতে যাই, দিনের পর দিন যাবে, সময়ের পর সময় যাবে, কিন্তু সাহাবায়ে কেরামের এই অসংখ্য গুণাবলীগুলো বর্ণনা করে শেষ করা যাবে না। এই সাহাবায়ে কেরামকে আল্লাহ রাব্বুল আলামিন মেয়ারে হক বলেছেন, সত্যের মাপকাঠি বলেছেন। ঈমান কেমন করে আনতে হবে, কেমন ঈমানের আনতে হবে সেটার উদাহরণ দিতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকরা যখন হটকারী করছিল তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছিলেন, তোমরা ঈমান আনো ঈমানদারদের মতো। এখানে ঈমানদার বলতে তৎকালীন সাহাবায়ে কেরামের ঈমানকে বোঝানো হয়েছে। আর সাহাবায়ে কেরাম সত্যের উপর এমন ভাবে অটল ছিলেন যে তারা অন্যায়কে প্রশ্রয় দেননি, নিজেও অন্যায় করেননি এবং অপরকেও অন্যায় করতে প্রশ্রয় দেননি। সদা সর্বদা তারা সত্যের উপর অটল ছিলেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, সাহাবায়ে কেরামের অনুসরণ করার জন্য, সাহাবায়ে কেরামের ইত্তেবা করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আসহাবি কান নুজুম। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সাহাবায়ে কেরাম আকাশের নক্ষত্র ন্যায়, আকাশের নক্ষত্র রাজি দেখে জাহাজ সমুদ্রের পথে যাত্রীরা নিজেদের যেভাবে দিক নির্বাচন করেন, নিজেদের পথে যাত্রা পথের সঠিক পথ নিরূপণ করেন, অনুরূপভাবে আমার সাহাবা একরাম দ্বীন ইসলামের ক্ষেত্রে প্রত্যেকটা সাহাবী ওই তারকা তুল্য, তাদের যে কাউকে তোমরা অনুসরণ করবে তোমরা সঠিক পথের উপর থাকবে, সঠিক পথের উপর অবিচল থাকবে। বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম আও কামা ক্বালা আলাইহিস সালাম। রাসূল বলেন, আমার সাহাবায়ে কেরামের মধ্যে যে কোনো একজন সাহাবীকে তোমরা অনুসরণ করলে তোমরা মঞ্জিলে মাকসাদের মধ্যে পৌঁছতে পারবে। আমার সাহাবায়ে কেরাম যেভাবে সত্যের উপর অটল ছিলেন, তোমরা সেভাবে সে পথের পথিক হয়ে জান্নাতুল ফেরদৌসের দিকে যেতে পারবে, জান্নাতুল ফেরদৌসের অধিকারী হবে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বারবার আমাদেরকে তাগাদা দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং এই কথাও বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামের ক্ষেত্রে তাদেরকে ইজিন দিয়ে দিয়েছিলেন। বিশেষত আসহাবে বদর সাহাবায়ে কেরাম যারা ছিলেন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, তোমরা তোমাদের যেমন খুশি তেমন করো, তোমাদের উপর আমি আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়েছি। তোমাদের ত্যাগ তিতিক্ষা দেখে, তোমাদের সত্যের উপর অটল থাকা, তোমাদের পরীক্ষা করে আমি তোমাদেরকে নির্বাচিত করেছি। তোমরা সত্যের উপর অটল থাকার কারণে তোমরা সফল কাম হয়েছ, তোমরা জান্নাতি হয়েছ এবং তোমরা তোমাদের যা ইচ্ছা তা করতে পারো। সাহাবায়ে কেরামকে আল্লাহ রাব্বুল আলামিন, আমি যে সূরা আনফালের চার নম্বর আয়াতে কারিমা বলেছি, সেখানে মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মাগফিরাতুন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা করে দেওয়া হয়েছে। এই সাহাবায়ে কেরাম যদিও বা ইসলামের পূর্বের যুগে তাদের অপরাধ যদিও হয়ে থাকে, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তাদের ইসলামের পূর্বের যে ইতিহাস সেগুলো নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। ইসলাম ধর্ম গ্রহণ করার পর সকল সাহাবায়ে কেরামকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন, তাদের ইতিপূর্বের গুনাহসমূহ ক্ষমা করে দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মিয়ারে হক নির্বাচন করেছেন। এখন দেখা যায় অসংখ্য কিছু কিছু মানুষ সাহাবায়ে কেরামের সমালোচনা করতে দ্বিধাবোধ করে না। অনেকে এমন বা এমনও বলে যে আমার হজ, সিদ্দিক আকবরের হজ কয়টা হজ করেছে, তার হজ থেকে আমার হজ বেশি। সিদ্দিক আকবর কয় কয়বার উমরা করেছে, তার উমরা থেকে আমার উমরা বেশি। সিদ্দিক আকবর কতবার তাহাজ্জুদের নামাজ পড়েছে, তার নামাজ থেকে আমার নামাজ বেশি। উচ্চ স্বরে বলুন নাউজুবিল্লাহ মিন যালিক। এটা অত্যন্ত দুঃখজনক। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে পনেরোশো বছর পূর্বে এই ব্যাপারে সতর্কবাণী করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, সায়াজিউ ফি আখির জামানি কওমুন, কিয়ামতের পূর্বে শেষ সময়ে, শেষ যুগে, আখিরি জামানায় এমন কিছু মানুষ আসবে যারা আমার সাহাবায়ে কেরামের সমালোচনা করবে, আমার সাহাবায়ে কেরামের দোষ অন্বেষণ করবে, সাহাবায়ে কেরামের জীবনী পর্যালোচনা করবে, তাদের অনুসরণ করার জন্য নয়, বরং তাদের জীবনী লিখবে। মানুষ তাদের অনুসরণ করার জন্য নয়, বরং তাদের জীবনী লিখবে, তাদের তাদেরকে রিসার্চ করবে, তাদের দোষ ত্রুটিগুলো খুঁজে বের করার জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা, খবরদার, সাবধান, ফালা তান ফালা তানা কাহুহুম, তোমরা ইলা আখির হাদিস। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা তাদেরকে তোমাদের সন্তানদেরকে তাদের পাত্রস্থ করবে না, তাদের ছেলে সন্তানকে তোমাদের মেয়ে দেবে না, এবং তোমাদের জন্য তাদের মেয়েদেরকে আনবে না। তাদের সাথে তোমরা পরস্পর পরস্পরের সাথে সম্পর্কে, বৈবাহিক সম্পর্কে তোমরা সম্পর্ক স্থাপন করবে না। ফালা তুসাল্লু মাআহুম, তোমরা তাদের সাথে নামাজ আদায় করবে না, এবং ওয়ালা তুসাল্লিমু আলাইহিম, এবং কি তাদেরকে সালামও দেবে না। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কঠোর ভাষায় বলেছেন তাদের থেকে বিরত থাকার জন্য, কারণ তারা এমন এমন সংক্রামক ব্যাধি যাদের সংক্রামক রোগগুলো যেভাবে একজন থেকে আরেকজনের কাছে ছেড়ে পড়ে, ছড়িয়ে পড়ে, একজনের থেকে আরেকজনের কাছে কাছে যাওয়ার কারণে, একজন আরেকজনের কাছে যাওয়ার কারণে ওই রোগগুলো ছড়িয়ে পড়ে। অনুরূপভাবে এই সমস্ত মানুষ যারা আখিরি জামানার মধ্যে উদ্ভাবিত হবে, প্রকাশিত হবে, যারা আমার সাহাবায়ে কেরামের সাথে আমার সাহাবায়ে কেরামের সমালোচনা করবে, আমার সাহাবায়ে কেরামের দোষ ত্রুটি তুলে ধরবে, ওই সমস্ত মানুষ থেকে তোমরা বিরত থাকবে, তোমরা নিজেরা বিরত থাকবে, তোমাদেরকেও তাদের থেকে বিরত রাখবে, তাদেরকেও তোমাদের থেকে বিরত রাখবে, যেন তারা তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাল্লাত আলাইহিম হাল্লাতিল লানাতু, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে লানত, অভিশাপ তাদের জন্য অবধারিত, তাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে অভিশাপ অবধারিত। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, হযরত মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বর্ণনা করেন, এই সমস্ত ব্যক্তিদের শরীয়তের ফায়সালা কি, তাদের শাস্তি কি, এই প্রসঙ্গে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু ওয়া মান সাব্বা আহাদান মিন আসহাবি ফাজলিদুহু কোন ব্যক্তি যদি রসুলের রসুলকে গালমন্দ করে, রসুলের সমালোচনা করে, রসুলকে তিরস্কার করে, রসুলের মানহানি করে, ওই ব্যক্তির শাস্তি হচ্ছে শরীয়তের ফায়সালা। ইসলামী রাষ্ট্রের মধ্যে, যেই রাষ্ট্রের মধ্যে ইসলামী আইন রয়েছে ওই রাষ্ট্রের মধ্যে শরীয়তের ফায়সালা হচ্ছে ওই ব্যক্তির মৃত্যুদণ্ড নির্ধারণ করতে হবে। আর যে ব্যক্তি সাহাবায়ে কেরাম থেকে কোন একজন সাহাবী রসুলকে মন্দ বলবে, সে ব্যক্তিকে রজম আঘাত করে তাকে মৃত্যু মৃত্যুর দিকে ধাবিত করতে হবে, বেত্রাঘাত করতে হবে। এটা হচ্ছে শরীয়তের ফায়সালা। এই জন্য যে সমস্ত মানুষ দেখবেন ইসলামের দাওয়াত দিতে গিয়ে, ইসলামের আহ্বান জানাতে গিয়ে আপনাকে আমাকে সাহাবায়ে কেরামের সমালোচনা শোনাবে, ওই সমস্ত ব্যক্তিদের থেকে দূরে থাকবেন, তাদের সঙ্গ ছেড়ে দিবেন। কারণ শয়তান আপনাকেও মিসগাইড করতে পারে, আমাকেও মিসগাইড করতে পারে। এই জন্য এই ধরনের যারা ব্যক্তিরা রয়েছে, যারা সাহাবায়ে কেরামকে বিশেষত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা, হযরতে মাওলা আলী শের খুদা রাদিয়াল্লাহু তাআলা, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এভাবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, বিশেষ বিশেষ সাহাবায়ে কেরামকে, সাহাবায়ে কেরামের কোন একজন সাহাবীকে যারা গালমন্দ করবে, ওই সমস্ত ওই সমস্ত বান্দাদের, ওই সমস্ত ব্যক্তিদের থেকে দূরে থাকতে হবে। তাদের সাথে লেনদেন করা যাবে না, ব্যবসা বাণিজ্য করা যাবে না, তাদের সাথে যে কোনো বিষয়ে তাদের
থেকে দূরে থাকতে হবে। যদি তাদের থেকে দূরে থাকতে পারেন তাহলে আপনার আমার ঈমান হেফাজত থাকবে, আমার আপনার সন্তান হেফাজতের মধ্যে থাকবে, তাহলে আমরা মিসগাইড হব না। আর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই সাহাবায়ে কেরামের কে আদর্শ হিসেবে যদি আমরা সামনে রাখি তাহলে আমরা সঠিক পথের সন্ধান পাবো, আমরা দ্বীন ইসলামের উপর অটল থাকতে পারবো।
সাহাবায়ে কেরামের আদর্শ আকীদার ক্ষেত্রে, বিশ্বাসের ক্ষেত্রে সাহাবায়ে কেরামের যে আদর্শ ছিল সেই আদর্শের উপর আমরা অটল থাকতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহাবায়ে কেরামের পথ এবং মতের উপর অটল অবিচল থাকার, সাহাবায়ে কেরামের অনুসরণ করার তৌফিক দান করুক। আমিন।